গুণোত্তর ধারা তেরো দশমিক দুই এর আজকের ক্লাসে খুব সিম্পল দুটো অঙ্ক তুলছি, কিন্তু একটু বোঝার বিষয় আছে। দেখি আমাদের তেরো নম্বর কি দেওয়া আছে। তেরো নম্বর দেওয়া আছে প্লাসের ওয়ান, তারপর মাইনাসের ওয়ান, তারপর আবার প্লাসের ওয়ান, আবার মাইনাসের ওয়ান। ধারাটির টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তো ধারা যেহেতু দেওয়া আছে, এখান থেকে চাইলে আমরা এ এর মান এবং আর এর মান বা ডি এর মান, কারণ উল্লেখ নাই এটা আমাদের সমান্তর ধারা নাই গুণোত্তর ধারা, বুঝছি? তো সর্বপ্রথম টেস্ট করে দেখতে হবে এটা কি আমাদের সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। এখন যদি টেস্ট করি আমি, যদি সমান্তর ধারার হিসাব করি আমাদের একটা থেকে আরেকটার পার্থক্যটা দেখতে হইব, আর গুণোত্তর ধারা হলে ভাগ দেখতে হইব, মানে একটা আরেকটার ভাগ করতে হইব। একটু সিম্পল হিসাব দেখাই, তুমি মাইনাসের ওয়ান রে ওয়ান ধারা ভাগ করতেছো, দ্বিতীয় পদ হইতাছে মাইনাসের ওয়ান আর প্রথম পদ হইতাছে ওয়ান, ভাগ করলে কি মাইনাসের ওয়ান পাওয়া যায় না? আবার যদি তৃতীয় পদ হইতাছে ওয়ান, এটার ভাগ দিয়েছো মাইনাসের ওয়ান ধারা, তৃতীয় পদ হইতাছে আমাদের ওয়ান, দ্বিতীয় পদ হইতাছে মাইনাসের ওয়ান, ভাগ দিলে কি এবারও মাইনাসের ওয়ান না? তো ভাগ ফলে এখানেও মাইনাসের ওয়ান, এখানেও মাইনাসের ওয়ান, তাহলে বলা যেতে পারে এটা আমাদের একটা কি ধারা, গুণোত্তর ধারা। এরকম যদি কোনো কিছুতে ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের সৃজনশীলগুলোতে বোর্ডে যখন আমরা সৃজনশীল প্রশ্নগুলি অ্যান্সার করবো বা স্কুলের পরীক্ষাগুলিতে, তখন আমাদের সৃজনশীল এরকম কোনোটাতে উল্লেখ নাও থাকতে পারে সে কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা। তো তোমার প্রথম কাজ তার একটু টেস্ট করে নিবা, একটু রাফে একটু ভাগ বা বিয়োগ করে দুটা পত্র দেখবা সেম সেম বের হইতেছে কিনা, বুঝছি? তো আমরা কাজ শুরু করি। আমরা জানছি সে একটা কি ধারা, গুণোত্তর ধারা। তাহলে কাজ শুরু হইল। তেরো নম্বর কি কি জানছি একটু বের করি। দেওয়া আছে এখানটাতে আমাদের প্রথম পদ দেওয়া আছে, প্রথম পদ এ মান কত ওয়ান, তারপরে সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত আর কিভাবে বের করবো, দুই নম্বর পদটা এক নম্বর পদ দ্বারা ভাগ, তো মাইনাসের ওয়ান ভাগ ওয়ান পাওয়া গেল কত, মাইনাসের একটা ওয়ান। আচ্ছা মাইনাসের ওয়ান যেহেতু আমাদের এখানটাতে সমষ্টি বলছে, আমরা জানি সমষ্টির সূত্র হইতেছে দুইটা, গুণোত্তর ধারার ক্ষেত্রে সমষ্টির সূত্র কয়টা, দুইটা। যখন আর এর মানটা আমাদের একের থেকে বড় হয় তখন একটা সূত্র নেওয়া লাগে, যখন একের থেকে ছোট হয় তখন আরেকটা সূত্র। এখানটাতে আর এর মান মাইনাসের ওয়ান বের হয়েছে, যেটা অবশ্যই আমাদের একের থেকে কেমন ছোট, তাহলে একটু লেখা নাও, আর এর মান একের থেকে কেমন ছোট, ঠিক আছে, আর এর মানটা একের থেকে কেমন বের হয়েছে ছোট, তাহলে সমষ্টি হইব কোনটা, আর এর থেকে ছোট হলে যে সমষ্টি নেই ওইটা। তো সমষ্টির সূত্রটা লিখি, আর একটু বইলা নিতে পারো যেটা একটা কি ধারা, গুণোত্তর ধারা, একটু বইলা নিলে ভালো হয় আর কি। সুতরাং এটি একটি গুণোত্তর ধারা, সুতরাং গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা, এটিও লিখে দিই, এটি, সুতরাং এটি গুণোত্তর ধারা, শেষ হইল। এবার গুণোত্তর ধারার সমষ্টির সূত্র লেখো। আমরা জানি আমরা জানি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, পদের সমষ্টি, সমষ্টির সূত্রটা কি? যেহেতু আর একের থেকে ছোট তাহলে সূত্র হইতেছে এ ওয়ান মাইনাসের R to the power N, one মাইনাসের আর, মানে আরটা পেছনে ওয়ান সামনে, যেহেতু আমাদের ওয়ান বড় এই জন্য বড়টা সামনে ছোটটা কই পেছনে। এবার কতটা বলছে টু এন প্লাসের ওয়ান, তাহলে লেখা দাও প্রথম টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি, এন এর পরিবর্তে যেটা টু এন প্লাসের ওয়ান, এ কত লিখতে হইব ওয়ান, আর এন এর পরিবর্তে কত লিখবা তার পাওয়ার লিখবা, পাওয়ারটা কত টু এন প্লাসের ওয়ান, তো উপরে লেখা দাও টু এন প্লাসের ওয়ান, নিচে আছে ওয়ান মাইনাসের আর। নিচে লাইন একটু মান বসানোর কাজটা করি, আমরা এর মান জানি কত ওয়ান, তাহলে এখানটাতে লিখলাম আমরা ওয়ান। আমরা আর এর মানও জানি কিন্তু আর এর মানটা হইতেছে মাইনাসের, এই জন্য তাইলে আমাদের ভেতরে ব্যবহার করতে হইব ব্রেকেট, এই জন্য এটা হয়ে যাবে সেকেন্ড ব্রেকেট। এখানে আছে two to the power N প্লাসের ওয়ান, ওয়ান লিখলাম মাইনাস লিখলাম, আর এর মান কত মাইনাসের ওয়ান, তো এই জন্য আবার আমরা ব্রেকেট ওপেন করে এই যে মানটা বসাই দিলাম। বুঝছি ঘটনা? এই লাইনটা একটু জটিল লাইন, আর কিছু না। এই লাইনে আমরা কি করছি শুধু মান বসাইছি, এ এর মান ওয়ান, আর এর মান এই যে লিখছি মাইনাস দেখে ব্রেকেট ব্যবহার করছি, উপরে যা ছিল তাই, নিচে যা আছে তা লিখে দিছি। এবার শুধু একটু হিসাবের কাজ, সিম্পল একটু হিসাবের কাজ, আর কিছুই না। তো এখানটাতেই আমরা করি, দাগ দিলাম, আমাদের ওয়ান আছে লিখলাম, আমাদের এখানটাতে ওয়ান আছে লিখলাম। তারপরে আমরা যদি এই জিনিসটার দিকে একটু খেয়াল করি, এই যে কথা হইতেছে এইখানটাতে টু এন প্লাসের ওয়ান, এই জিনিসটা আসলে কি টু এন প্লাসের ওয়ান, এন এর মান তো কেউ আমার বইলা দেয়নি। আমি যদি এটা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা এটা যদি বের করতে পারি, কি সংখ্যা জোড় বা বিজোড় যাই হোক, আমরা জানি ওয়ানের উপরে যদি আমরা কোনো কিছু পাওয়ার আনি, ওয়ানের উপরে যদি পাওয়ার আনি তাহলে ওটা কি হয় সবসময় ওয়ানই হয়। এখন কথা হচ্ছে এখানে তো মাইনাসের ওয়ান আছে, কি আছে মাইনাসের ওয়ান, এই পাওয়ারটা যদি জোড় হয় তাহলে মাইনাসটা কি হয়ে যাবে প্লাস হয়ে যাবে, কারণ জানি আমরা জোড় পাওয়ার থাকলে মাইনাস কি হয়ে যায় বাদ হয়ে যায়। এখন চেক করে দেখতে হবে টু এন এটা কি আসলে একটা জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা, এটি একটা জোড় সংখ্যা নাকি বিজোড় সংখ্যা। তো কয়েকটা মান একটু বসাই, ধরো আমি এন এর মান প্রথমে ওয়ান বসাইলাম, এন এর মান কত বসাইলাম ওয়ান বসাইলাম, তাহলে টু এন এর মান ওয়ান, তার সাথে ওয়ান যোগ করলাম, দুই একে দুই সাথে এক যোগ করলাম থ্রি, মানে পাওয়ারটা থ্রি বেরোছে বিজোড় সংখ্যা, কি সংখ্যা বিজোড়। এন এর মান বিজোড় ছিল, পাওয়ারও বেরোছে বিজোড়। এবার এন এর মান টু নিলাম, তাহলে কি হয় একটু দেখি, এন এর মান পাইলাম টু প্লাসের একটা ওয়ান, দুই দোকানে চার, চার আর এক যোগ করলে কত পাওয়া গেল পাঁচ। টু নিছি জোড় সংখ্যায়, তাও কিন্তু আমাদের পাওয়ার কি বের হইতেছে বিজোড় বের হইতেছে, কি বের হইতেছে বিজোড়। এবার যদি আরও বেশি কিছু নেই তাও আমাদের মান সবসময় বিজোড়ই বের হইব। কেন একটু খেয়ালটা দেই, টু এন যেই মানের এই তুমি টু এর সাথে গুণ করো সে কিন্তু জোড় হয়ে যাবে, আর কোনো জোড় সংখ্যার সাথে যদি এক যোগ করা হয় তাহলে সে বিজোড় হয়ে যায়। সিম্পল এটা কি, কোনো জোড় সংখ্যার সাথে যদি আমি এক যোগ করি সে কি হয়ে যায় বিজোড় হয়ে যায়।
এইখানে শেষে কত যোগ করছে? এক, এই জন্য এটা কি হয়ে যেতেছে? বিজোড় হয়ে যেতেছে। বুঝছি? এটুক যদি মাথায় রাখো তাইলেই হয়ে যাব। এটা একটা জোড় সংখ্যা বের হইতেছে, জোড়ের সাথে আমি ওয়ানটা যোগ করছি, কত হয়ে গেছে? ফাইনালি বিজোড় হয়ে গেছে। বিজোড় সংখ্যা যদি হয় এই মাইনাসটা কি হয়ে যাব? মাইনাসে থেকে যাব। এই মাইনাসটা কি থেকে যাব? মাইনাস। তো এইখানে মাইনাস, সামনেও তো মাইনাস, মাইনাস মাইনাসে কি হয়ে যায়? প্লাস। বুঝছি? এইটুক যদি বুঝা থাকো এই অঙ্ক একদম সিম্পল, তুমি বুঝছো এরপরে কি হইব না হইব, অঙ্ক কিন্তু শেষ। শুধু বোঝার বিষয় যে এইটুক জায়গায় টু এন প্লাস এর ওয়ান, এই জিনিসটা কি একটা বিজোড় সংখ্যা, একটা কি সংখ্যা? বিজোড় সংখ্যা। এবার এন এর মান তুমি যা খুশি তা নাও, ঠিক আছে? হইল। আমাদের ওয়ানের উপরে পাওয়ার যা খুশি তা থাক, ওয়ানের মান কত? ওয়ান। তাহলে এখানটাতে বসায় দাও তুমি ওয়ান, আর বড় কোনো হিসাবে যাওয়ার প্রয়োজনই নাই। Two to the two n প্লাসের ওয়ান, ওয়ানের উপরে পাওয়ার আকার ছিল, মান কত হয়েছে? ওই ওয়ানই হয়েছে। নিচে আছে ওয়ান লিখলাম, মাইনাসে মাইনাসে হয়ে গেল প্লাস দিয়ে দিলাম। উপরে পাইলাম আমরা ওয়ানের সাথে গুণ করলে এটাই হইব, ওয়ান ওয়ান যোগ করলে টু, নিচেও টু, কেটে দিলে কত? ওয়ান। তাহলে কত পাইছি আমরা মান? ওয়ান। তাইলে এই যে ধারাটার যদি আমরা সমষ্টি নির্ণয় করি, সমষ্টির মান কত বের হইব? ওয়ান বের হইব। সেম কোয়ালিটি হয়েছে আমাদের সতেরো নম্বর, এটাতে ওয়ান ওয়ান দিয়ে সব করা ছিল, আর এখানে টু টু দ্বারা করা ছিল। এখানে টু এন প্লাসের ওয়ান ছিল, আর এখানে টু এন প্লাসের টু ছিল। তাইলে এবার আমরা সতেরো নম্বরটা সমাধান করি। সতেরো তো আমাদের প্রথম পদ, সাধারণ অনুপাত এগুলো বের করতে পারেন, তো বের করি। প্রথম পদ, প্রথম পদ এ সমান টু, সাধারণ অনুপাত আর is equal to দ্বিতীয় পদরে প্রথম পদ দ্বারা ভাগ, টু দ্বারা টু এর ভাগ করলে ওয়ান, মাইনাস আছে এজন্য মাইনাসের ওয়ান। এই মানটাও কিন্তু আমাদের আর এর যে মানটা পাইছি এটা কিন্তু একের থেকে ছোট, তো বইলা নিলাম সে একের থেকে ছোট। এখানে উল্লেখ নাই সে কি সমান্তর ধারা নাই গুণোত্তর ধারা, তো বইলা নাও এটা একটা গুণোত্তর ধারা, তো লিখে দিলাম সুতরাং এটি একটি গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা। এটা লেখা দেওয়া ভালো, এটা না লেখছে নাম্বার কাটতে হবে এমন কিছু না, ঠিক আছে? যদি কোনো কিছু আমাদের উল্লেখ না থাকে এটা কি সমান্তর ধারা নাকি গুণোত্তর ধারা, তাইলে বের করে একটু বইলা নিবা সে সমান্তর নাকি গুণোত্তর হইলো। তাহলে আমাদের সমষ্টি প্রয়োজন, তো লেখো সমষ্টির সূত্র। আমরা জানি প্রথম এন সংখ্যক পদের সমষ্টি S n is equal to, যেহেতু আর এর মান একের থেকে ছোট তাহলে সূত্র কি ওয়ান মাইনাসের R to the power n one মাইনাসের আর। আমাদের কততম পদ বের করতে হবে, কয়টা পদের? টু এন প্লাস টু তম। তাহলে লেখা দাও প্রথম টু এন প্লাস টু সংখ্যক পদের সমষ্টি, এন এর পরিবর্তে লেখা দাও এই জিনিসটাই টু এন প্লাস এর টু, এ লিখলাম ওয়ান আর এন এর মান কত, এই যেটা যেহেতু আমি বের করতেছি টু এন প্লাস টু সংখ্যক, নিচে ওয়ান মাইনাসের আর। এবার একটু মান বসাই দেই, এর মান কত, এর মান টু, আর এর মান কত? আর এর মান এবারও মাইনাসের, তো এই জন্য আমাদের কি ফার্স্টে এখানে সেকেন্ড ব্রেকেট দিলাম, আর এই ভেতরটাতে দিয়ে দিলাম ব্রেকেট দিয়া মাইনাসের one, two to the power n plus এর টু সেকেন্ড ব্রেকেট মাইনাস আর এর মান মাইনাস, এই জন্য আবার ব্রেকেট লিখে দিলাম। এইখানে পাইছি আমরা two to the power sorry power two n plus এর টু। এই জিনিসটা কি জোড় নাকি বিজোড়? একটু আগে আমরা বের করছিলাম টু এন প্লাস এর ওয়ান, এটা পাইছিলাম আমরা বিজোড়। কি পাইছিলাম? বিজোড় পাইছিলাম। এখন টু এন তো এখানেও পাইছি, আমরা জানছিলাম এটা একটা জোড় সংখ্যা। এখন জোড় সংখ্যার সাথে যদি আমরা জোড় সংখ্যা যোগ করি অবশ্যই কি সংখ্যা পাওয়া যাবে? জোড়ই পাওয়া যাবে। ব্যাপার কি বুঝছি? তা একটু চেক করে দেখি। ধরো এখানে তুমি এন এর মান ওয়ান বসাইলা, দুই এক দুই, দুই হইলো দুইয়ের সাথে দুই যোগ করছো চার, জোড় সংখ্যা পাইছো ওয়ান বসায়া। এবার এন এর সাথে ধরো তুমি টু বসাইলা, তাহলে টু ইন্টু টু যোগ টু কত পাইছো এখানটাতে? ফোর যোগ দুই, এটা সিক্স। তাহলে এটাও কি জোড় সংখ্যা না? তাহলে বোঝা গেল এইটা, এই যে এইরকম কিছু যদি থাকে তারপর সব সময় কেমন জোড় বের হইব। যদি জোড় সংখ্যা থাকে বিজোড় একটা কিছু যোগ হয়ে যায় পুরোটা বিজোড় হয়ে যায়, জোড় সংখ্যার সাথে যদি একটা জোড় কিছু যোগ হয় পুরোটা জোড়ই থাকে। এভাবে হিসাবটা দিতে পারো। তারপরে একটু হিসাবটা করি, হিসাব তো ছোট হয়েই গেছে। টু লিখে দিলাম, এখানে ওয়ান আছে লিখে দিলাম। আমরা জানছি এটা জোড়, জোড় থাকলে মাইনাস চিহ্নটা কি হয়ে যায়? প্লাস হয়ে যায়। মাইনাস চিহ্নটা কি হয়ে যায়? প্লাস। জোড় পাওয়ার থাকলে মাইনাস কি হয়? বাদ হয়ে যায় বা প্লাস হয়ে যায়। তাহলে এখানটাতে প্লাসের ওয়ান, সামনে আবার আছে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান, নিচে কি আছে ওয়ান, মাইনাসে মাইনাসে প্লাসের ওয়ান। টু লিখলাম কিন্তু এটা তো জিরো হয়ে গেছে, নিচে টু, পুরোটাই তাহলে জিরো, জিরোর কিছু যারা ভাগ দিয়েছে ওই জিরোই। তাহলে ব্যাস আমাদের এই যে এটা, এই যে এটার এত সংখ্যক পদের সমষ্টি কত বের হইব? জিরো বের হইব। বুঝছি ঘটনাটা? তাহলে উপরেরটাতে আমরা কি বুঝলাম, যদি এইরকম কিছু থাকে, যে এইরকম কিছু, যেটা বিজোড় সংখ্যা, তার যদি আমাদের তার যদি আমাদের বিজোড় কোনো পদের যোগফল বের করতে বলে, যোগফলটা বের হইব ওয়ান। বিজোড় কোনো কিছুর যদি মান বের করতে বলে, মানে বিজোড় সংখ্যক কোনো পদের যদি যোগফল বের করতে বলে, মানটা বের হইব ওয়ান। আর যদি জোড় সংখ্যক কিছু বের করতে বলে তাইলে বের হইব কত? জিরো। এটা তুমি এমসিকিউতে এই ধরনের এমসিকিউর দেখা পাইতে পারো। তো ব্যাপারটা যদি এইভাবে মনে রাখতে পারো তাহলে খুব ইজি। সেম সেম জিনিস, এটা প্লাসের আছে, এটা মাইনাসের, এটা প্লাসের আছে, এটা মাইনাসের, এইরকম ধারা আকার যদি কেউ আগে ওটা যদি বিজোড় সংখ্যক পদ, যেমন পাঁচটা, সাতটা, নয়টা, এগারোটা, একান্নটা, তিপ্পান্নটা, বিজোড় সংখ্যক কিছু যদি যোগফল জানতে চায় তাহলে অবশ্যই মানটা বের হইব ওয়ান। মানটা বের হইব কত? ওয়ান। আর যদি এইরকম কিছুরই প্লাসের সরি জোড় সংখ্যার কিছু, যেমন হইতে পারে দুই সাত, দুই আট, দশ, পঞ্চাশ, একশো, বাউান্ন এইরকম যদি থাকে তাহলে যোগফলটা বের হইব জিরো। জোড় সংখ্যক হইলে জিরো, বিজোড় সংখ্যক হইলে মাইনাস সরি ওয়ান। তো বুঝছি ঘটনাটা? তো হইলো আমাদের সিম্পল একটা অঙ্ক ছিল, এই ক্লাসটা কমপ্লিট হইলো। তোমরা যদি এই অধ্যায়ের বাকি সমাধানগুলি দেখে নিতে চাও, তেরো দশমিক এক, তেরো দশমিক দুই সবগুলি যদি দেখে নিতে চাও, আমি পুরো প্লে লিস্টটা এই কর্নার অ্যাড করে দিতেছি। যারা ইউটিউবে দেখতেছো এখান থেকে দেখে নিতে পারো, আর যারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতেছো ডিসক্রিপশনটা চেক করো, বা চাইলে আমাদের চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিতে পারো। Projonmo Care সার্চ করো, পেয়ে যাবা। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বন্ধুদের সাথেও শেয়ার করো, যদি উপকৃত হও অন্যদেরও হেল্প করো। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই।